বন্ধুরা, এবছর যিনারা মাধ্যমিক পরীক্ষার নজরদারিতে থাকবেন, সেকেন্ডারি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদেরও মাধ্যমিক পরীক্ষায় নজরদারির দায়িত্ব দেওয়া হয়, যেহেতু শিক্ষক সংকট। সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ আপনারা জানেন যে এবছর মাধ্যমিক পরীক্ষার নজরদারিতে বজ্র আটুনি, একাধিক নির্দেশিকা জারি হয়েছে। সুতরাং খুব নিষ্ঠার সহিত, খুব দায়িত্বের সহিত এই কাজগুলো করতে হবে। বিশেষত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ যারা সেকেন্ডারিতে যাচ্ছেন নজরদারিতে, আপনাদের বাড়তি ডিউটি এটা। সুতরাং সতর্কভাবে কাজ করবেন, যেন অহেতুক কোনো ঝামেলাজনক পরিস্থিতিতে জড়িয়ে না যান। এই কারণে বলছি যে এবারের মাধ্যমিক পরীক্ষা অত্যন্ত বজ্র আটুনি, তারপরেও ফোসকাগেরও যদি হয়, এরপরেও যদি প্রশ্ন ফাঁসের মতো ঘটনা ঘটে, যাই হোক ঘটবে কিনা সময় বলবে। তবে নজরদারিতে যারা রয়েছেন তাদের যে মোবাইল নিয়ে নিষেধাজ্ঞা, এই নিয়ে একটা বিতর্ক বাড়ছে। বিতর্ক বাড়ছে শিক্ষকদের জন্য একগুচ্ছ নির্দেশিকা মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে। পরীক্ষার দায়িত্বে থাকা শিক্ষক শিক্ষিকাদের কাছে মোবাইল বা অন্য কোনো ইলেকট্রনিক গ্যাজেট থাকা চলবে না। পরীক্ষা শুরু হবে সকাল 9টা থেকে বিকেল 4টে পর্যন্ত, এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। পরীক্ষা শেষ হবে 2টো, তারপরে এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। এবার যারা মোবাইল বা ইলেকট্রনিক্স ডিভাইস নিয়ে ঢুকবেন তাদেরকে প্রধান শিক্ষকের কাছে বা যিনি ভেন্যু সুপারভাইজার থাকবেন তাদের কাছে সমস্ত ডকুমেন্ট আগে ঠিকঠাক করে লেখাতে হবে। মোবাইল সুপারভাইজার, ভেন্যু সুপারভাইজারের কাছে জমা দিতে হবে এবং প্রধান শিক্ষকের রেজিস্টারে লিখিতভাবে তা জানাতে হবে। তাদের মোবাইলটা জমা থাকবে ভেন্যু সুপারভাইজারের কাছে এবং কারা কারা মোবাইল জমা দিলেন তার তথ্য প্রধান শিক্ষককে একটা রোস্টারে রাখতে হবে। কোনো শিক্ষক শিক্ষাকর্মী কী ধরনের ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে, মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেছেন, সেই বিষয়ে নজর রাখবেন প্রধান শিক্ষক। পরীক্ষা চলাকালীন যদি কোনো শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী নিয়ম না মানেন, তাহলে তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে। সেই সঙ্গে ভেন্যু সুপারভাইজার পর্ষদকে সমস্ত বিষয়টা সঙ্গে সঙ্গে রিপোর্টিং করবে। এখন প্রশ্ন হলো যে পর্ষদের নিয়ম মেনে যদি কোনো শিক্ষক শিক্ষিকা ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে নাই ঢোকেন পরীক্ষার হলে, উনি তো জানেন যে পরীক্ষা সেন্টারে ঢুকলে মোবাইল কাছে রাখা যাবে না, মোবাইল নিয়ে গেল না, চেক করলো ওনাকে, মোবাইল থাকলো, তারপরেও তাকে রেজিস্টারে লিখতে হবে এবং 4টে পর্যন্ত থাকতে হবে। এই নিয়ে একটা ক্ষোভ উঠছে। এই প্রসঙ্গে Collegium of Assistant Headmasters and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক কি বলছেন? সংবাদ মাধ্যমে যেটা খবর উঠে এসেছে, হেডমিস্ট্রেস অ্যান্ড হেডমাস্টার্স এর সম্পাদক কলেজিয়াম অফ অ্যাসিস্ট্যান্টসের সৌদীপ্ত দাসের মতে পরীক্ষা কেন্দ্রে সবার মোবাইলে নিষেধাজ্ঞা থাকা উচিত। তবে তার অভিযোগ, সিভিক ভলেন্টিয়ারদের যথেষ্ট মোবাইল ব্যবহার করতে দেখা যায়। একই সঙ্গে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজারদের পর্ষদকে খবর দেওয়ার বাইরে বাকি সময়টা মোবাইলে খেলাধুলা এবং অপব্যবহার করতে দেখা যায়। এছাড়াও ভিজিটিং টিমের সদস্যরা ফোন করতে করতে পরীক্ষা ঘরে ঢুকে পড়েন। এক্ষেত্রে এই নিষেধাজ্ঞা কেন লাগু হবে না, সেই প্রশ্নের উত্তর খুঁজছেন শিক্ষক মহল। অবশ্যই একেবারে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে শুধু শিক্ষক শিক্ষিকা কেন, সিভিক ভলেন্টিয়ার, সুপারভাইজার, ভেন্যু যিনি দায়িত্বে থাকবেন, ভিজিটিং টিম এর সদস্যরা পরীক্ষার রুমের ভেতর মোবাইল ব্যবহার হবে না। তাহলে প্রত্যেকেরই মোবাইল জমা দিয়ে ঢোকা উচিত হেডমাস্টারের কাছে, এবং হেডমাস্টারের ঘর থেকেই পর্ষদকে রিপোর্টিং করা হোক। বাইরে টাইমটা যেটা ফোন ঘাঁটছে বা মোবাইল নিয়ে গেম খেলছে, এই যে অভিযোগ উঠে এসেছে, এটা অবশ্যই পর্ষদকে ভেবে দেখা উচিত। তা না হলে আবার যদি প্রশ্ন ফাঁসের মতো ঘটনা ঘটে, তাহলে তার দায় কে নেবে? মাধ্যমিক পরীক্ষা জীবনের প্রথম বড় পরীক্ষা, প্রশ্ন ফাঁস রোখা অত্যন্ত টাফ ব্যাপার এই মোবাইল ইন্টারনেটের যুগে। একই সঙ্গে 24 ঘন্টার তদারকির জন্য পর্ষদ একাধিক হেল্পলাইন চালু করেছে। যে কোনো সময় পরীক্ষার্থীরা পরীক্ষা সংক্রান্ত সমস্ত রকমের সহযোগিতা পাবেন। এই নাম্বারগুলো 22শে ফেব্রুয়ারি পর্যন্ত চালু থাকবে। আপনারা দেখে নিন স্ক্রিনে এই নাম্বারগুলো। অবশ্যই যে সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো শিক্ষক শিক্ষিকা, কোনো প্রধান শিক্ষক, কোনো ভিজিটিং টিম, কোনো অভিভাবক, কোনো ছাত্রছাত্রী, কোনো সিভিক ভলেন্টিয়ার বা প্রশাসন মোবাইল ফোন নিয়ে যেন পরীক্ষার হলের প্রিমিসেসের মধ্যে ঢুকতে না দেখা যায়। ঢুকতে গেলেই বিপদ। এখন বিভিন্ন ধরনের মোবাইল এআই অ্যাক্টিভিটি রয়েছে, সে ভিজিটিং টিমই হোক আর পর্ষদই হোক বা আরও কোনো বড় মাথা নেতা নেত্রী হোক, পরীক্ষার সেন্টারের ভেতরে মোবাইল ফোন নিয়ে ঢোকা যাবে না। মোবাইল জমা হোক প্রত্যেকের। আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন। দেখছেন nimtitadarshan, আমি শিবরাম সরকার। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।